একটা জিনিস আমরা সম্পূর্ণভাবে যদি না দেখি একটা জিনিস আমরা কি বুঝতে পারি না, আপনারা যদি না দেখেন বুঝবেন কিভাবে। এই যে দেখেন আপনার চুলাটা কি পরিস্থিতি, আপনার দেখেন, আপনারা নিজেরাই দেখবেন, সমস্যা নাই। চুলাটার পরিস্থিতি দেখছেন তো, চুলার এই পরিস্থিতি আপনার, এই পরিস্থিতি যদি এরকম থাকে তো একটা জিনিস আপনার কিভাবে আপনি দেখবেন। তো দেখেন চুলাটা অবভিয়াসলি কিভাবে আপনার কালি পড়ে। এইভাবে যদি একটা জিনিস আপনার কালি পড়ে তো আমরা একটা জিনিস কিভাবে আপনার ঠিক করতে পারি আপনি বলেন। তো অবশ্যই একটা জিনিস সমাধান করতে পারবেন আপনি, এখান থেকে সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা আপনার দেখতে হবে সম্পূর্ণভাবে, ভিডিওটা দেখলে আপনি অবভিয়াসলি এখান থেকে বুঝতে পারবেন। চুলার নিচে সর্বফার্স্ট এইখানে একটা দেখেন আপনার একটা পাখা দেখছেন, ভালোভাবে দেখেন। আবার এই দেখা যায় এই যে পাখাটা আপনার এইভাবে আপনার হালকা ঘুরিয়ে দিবেন পাখাটা, এটার জন্য কিন্তু আপনার সমস্যা করে চুলা, তো এটা করে দিবেন। তো এটা করার পর দেখেন চুলার পরিস্থিতি কি। তো দেখেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আপনাদের যে কোনো চুলায় যে কোনো প্রবলেমই হোক না কেন, আপনার গ্যাসের চুলা এনি টাইম যে কোনো প্রবলেম হোক সব কিছুই আপনি সমাধান এখান থেকে আপনি চাইলে করতে পারবেন, কোনো রকম প্রবলেম নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল কিন্তু। আসসালামু আলাইকুম। আর একটা জিনিস আপনারা মনে করেন যে সাবস্ক্রাইব করেন না, পাশে থাকেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো একটা জিনিস আমরা কিভাবে একটা জিনিস কেয়ার করতে পারি বলেন?